আসসালামু আলাইকুম, বাংলাদেশ ডোর সেন্টারে আপনাদের সকলকে স্বাগতম। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে আমি দেখাবো আমাদের শোরুমের কিছু মেহগনি কাঠের ডিজাইন বানিশ সহকারে কিছু দরজা আপনারা আমাদের কাছ থেকে আমার কাছ থেকে দেখতে পাবেন। তো ভিউয়ার্স, চলুন আগে আপনাদেরকে দেখাই এই একবারে শুরু থেকে। এই যে এখানে আপনার এই যে দেখেন না, এই কিছু সাতাইশ ইঞ্চি দরজা, এটা হচ্ছে আপনার আড়াই ফিট চৌকাঠের সম্পূর্ণ সিজনিং কেমিক্যাল ট্রিটমেন্ট করা এবং ফুল শাড়ি কাঠের দরজা। আপনারা যদি আমাদের কাছ থেকে এভাবে ডিজাইন বানিশ সহকারে নিতে চান তাহলে আশা করি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র আট হাজার টাকায় সাতাইশ ইঞ্চি মানে আড়াই ফিট চৌকাঠের দরজা, ডিজাইন বানিশ সহকারে সম্পূর্ণ প্লেন, একবারে প্লেনের ভিতরে। এই যে দেখেন ব্যাক সাইড প্লেন, প্রত্যেকটাই প্লেন। এখানে আমার দেখা যায় পাঁচ পিস দরজা আছে, আপনারা আমাদের কাছ থেকে চাইলে নিতে পারবেন। আর এখানে এই যে দেখেন কিছু আছে আপনার তেত্রিশ ইঞ্চি দরজা, এই যে দরজাটা আপনার তেত্রিশ বাই একাশি, এটা যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান, এই একটা আছে, এটা তেত্রিশ বাই একাশি, এটা একই ডিজাইনের। আপনারা যদি আমাদের কাছ থেকে নিতে চান, এই যে ব্যাক সাইডের ফাইবারটা দেখেন, মেহগনি কাঠ, ফুল শাড়ি কাঠ হলে আপনার একটা ফাইবার থাকে, দেখছেন অনেক সুন্দর ফাইবার। দেখেন এটা কিন্তু কাঠ কালার বানিশ, তা অন্য কোনো কালার না, তেঁতুল বিসি কালার করা যায়, আমলি বিসি কালার, তারপর আপনার copy colour, deep copy, light copy, সব ধরনের কালারই করা যায়। কিন্তু এটা কিন্তু সম্পূর্ণ আপনার কাঠ কালার করা। কাঠ কালারের ভিতরে আপনারা যেভাবে চান ওইভাবে নিতে পারবেন। একবারে সম্পূর্ণ কাঠ দেখা যাবে, কাঠের ভিতরে কি আছে, কাঠের একবারে সম্পূর্ণ গ্লেস মারার পরে আপনার কাঠ সম্পূর্ণ দেখা যায়। তো ভিউয়ার্স, এই দরজাগুলো যদি আপনারা আমাদের কাছ থেকে ডিজাইন বানিশ সহকারে নিতে চান, তেত্রিশ ইঞ্চি দরজাটা পড়বে আপনার নয় হাজার টাকা, আর সাতাইশ ইঞ্চি দরজাটা পড়বে আপনার বানিশ সহকারে, ডিজাইন বানিশ সহকারে কমপ্লিট, সাতাইশ ইঞ্চি দরজাটা পড়বে আপনার দেখা যায় আপনার আট হাজার টাকা। আর যদি উনচল্লিশ হয় সাড়ে তিন ফিট চৌকটের দরজা, তাহলে ওইটা পড়বে নয় হাজার পাঁচশো টাকা, ওটা আরো পাঁচশো টাকা বেশি পড়বে। তো ভিউয়ার্স, এখানে দেখেন এই যে আপনাদের দেখাই একবারে সবগুলো দরজাই আপনার একই ডিজাইনের। এখানে অনেকগুলো দরজা আছে আমার কাছে। এই দরজাগুলো আপনারা আপনারা অবশ্যই আমাদের সাথে দেশ এবং দেশের বাইরে যারা যে অবস্থায় আছেন, যেখানেই আছেন, আশা করি ভালো আছেন। আপনারা সবাই আমাদের ভিডিও দেখে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। খুবই স্বল্প মূল্যে আমরা আপনাদেরকে খুবই স্বল্প মূল্যে খুবই একটা ভালো মাল আপনাদেরকে উপহার দিতে পারবো ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আশা করি আপনারা আমাদের সাথে যোগাযোগ করে ব্যাংক অথবা বিকাশের মাধ্যমে লেনদেন করে আমাদের সাথে, আশা করি যদি আপনারা আসে আমাদের কাছে এসে যদি দোকানে এসে আমাদেরকে অর্ডার করেন তাও পারবেন, কোনো অসুবিধা নাই। আর যদি কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে আমরা মাল ডেলিভারি দিয়ে থাকি, আজকেও দিব সুন্দরবন কুরিয়ার সার্ভিসে আমাদের নিকটস্থ কাছাকাছি মোহাম্মদপুর ভেরিবাদ তিন রাস্তায় আমাদের সুন্দরবন কুরিয়ার, এই ব্রিজের ওই পারেই, আর ব্রিজের এপারও আছে। আমরা সুন্দরবন কুরিয়ারই বেশিরভাগ মাল ডেলিভারি দিয়ে থাকি, কেননা আমি এখন মাল পাঠাবো, এখন বাজে প্রায় রাত্র আটটা, আর আপনারা সকালবেলা দশটা এগারোটার মধ্যেই সারা রাত্রের মধ্যেই মাল যাইব, দশটা এগারোটার মধ্যে আপনারা মাল রিসিভ করতে পারবেন। এর থেকে আর ভালো সার্ভিস হয় না।
মানে আপনারা আমি মাল পাঠাবো সাথে সাথেই বলতে গেলে রাত্র পার হইলেই আপনারা পেয়ে যাবেন আশা করি। তো ভিউয়ার্স, এভাবেই আমরা মাল ডেলিভারি দিয়ে থাকি, কোনো প্রকার কোনো চিন্তা ছাড়াই আপনারা মাল আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং খুবই ভালো মাল নিতে পারবেন আশা করি পাইকারি রেটে। তো ভিউয়ার্স, আমাদের যোগাযোগ ঠিকানা আছে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হওয়ার পরে একবারে ব্রিজের ব্রিজ সংলগ্ন ব্রিজের ঢালি বাংলাদেশ ডোর সেন্টার। স্ক্রিনে ফোন নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে কন্ট্যাক্ট করে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে আপনারা খুবই পাইকারি রেটে আমাদের কাছ থেকে ভালো মাল উপহার নিতে পারেন। তো ভিউয়ার্স, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে আমন্ত্রিত। আসসালামু আলাইকুম।